Hello everyone, assalamu alaikum, myself Mou and welcome to our another new video. Guys, এটা হচ্ছে আমার রমজান 2, এটা হচ্ছে দ্বিতীয় রমজানের ভিডিও। আয়াত, খবর
আমি কিচ্ছু খাচ্ছি না,
কি করছো?
আমি কিচ্ছু খাচ্ছি না,
আমার দিক তাকাও।
আমি পা ধুচ্ছি।
রোজা রোজা আছো তুমি?
হাই
আমার দিকে হও দেখি, রোজা আছো?
হাই হাই
খেয়ে দিয়ে রোজা, খাবার খেয়ে রোজা আছো তুমি?
হাই।
আল্লাহ কি বলে, খাবার খেয়ে রোজা হয়? তো এই তো দ্বিতীয় রমজানে হচ্ছে কি কি করতেছি। এখানে হচ্ছে ইফতারের জন্য বাসায় তৈরি আজকে অনেক কিছু হয়েছে। এখানে হচ্ছে পাঁপড়, দেন হচ্ছে বিরিয়ানি, তারপর বেগুন ভাজি, তারপর হচ্ছে পেঁয়াজু, এগুলো হচ্ছে সব বাসায় তৈরি ছিল। দেন হচ্ছে খেজুর, জিলাপি, তারপর হচ্ছে বুন্দিয়া, শরবত, তারপর হচ্ছে জুস ছিল। তো এই তো আজকের হচ্ছে ইফতারের আয়োজন। এভাবে হচ্ছে আমি সুন্দর করে প্লেটগুলো ডেকোরেশন করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এই তো আমি আজকেও হচ্ছে নামাজ পড়ে দেন হচ্ছে দোয়া করে এখানে বসে আছি। তো অনেক সিম্পলভাবে আজকেও হচ্ছে আয়োজন, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কিন্তু হচ্ছে আমি এটা বুঝি না যে আমি কোনো কিছু হচ্ছে আপলোড করলেই সবাই আমাকে অনেক রকমের কথা বলে, কিন্তু হচ্ছে অনেকেই আপলোড করে। আমি এটাও জানি যে অনেক হচ্ছে পথে অনেক মানুষ আছে, তারপর অনেক গরিব মানুষ আছে যারা হচ্ছে খেতে পারে না, তাদের জন্য আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি যেন তারাও হচ্ছে ভালোভাবে ইফতার করতে পারে, হচ্ছে খেতে পারে, তাদের আল্লাহ অনেক রিজিক দিক। তো এখানে হচ্ছে তো ইফতার করার জন্য হচ্ছে বসে আছে। তারপরেই তো আজান দিয়ে দিল, আম্মুরা আসছে। এখানে হচ্ছে লেট কেন? এই দিনে আমার ভাইয়া হচ্ছে একজনের কাছে বক্স সেল করছিল, তো এখান থেকে হচ্ছে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে হচ্ছে প্লেট সাজানো, কিন্তু হচ্ছে এরা অনেক লেটে আসলো। তো এই তো আম্মুকে হচ্ছে সব কিছু দিয়ে দিলাম। আমি এখন এখানে হচ্ছে দোয়া পড়ে তারপর শরবতটা হচ্ছে খেয়ে নিব। তো আমার হচ্ছে অনেক পিপাসা লাগছিল, যার কারণে হচ্ছে শরবত আমি পুরোটাই খেয়ে নিব। আর আম্মু হচ্ছে এখানে শরবত খাওয়ার পর আম্মুর মনে হয়েছে, এখানে অনেক ঝামেলার মধ্যে বললাম না যে ভাইয়ার এই ঝামেলার জন্য হচ্ছে আম্মু দোয়া পড়ছে, সেই দোয়াটা হচ্ছে মানে আল্লাহর কাছে দোয়া ভালোভাবে হচ্ছে দোয়া করবে, তো সেইটাও হচ্ছে করতে পারে নাই। তো আম্মু এখানে হচ্ছে তারপরও দোয়া পড়তেছিল। দেন হচ্ছে আমি ওদেরকে বলতেছি যে ভাইয়াকে আব্বুকে যে তোমরা হচ্ছে বসে পড়ো। তো এই তো ওরা হচ্ছে এখন বসবে। তো ওরা আসার আগে হচ্ছে খাবার খাওয়া শুরু করলাম। আম্মু তো অনেক রাগ হয়ে গেছিলো যে ভাইয়ার উপরে আব্বুর উপরে। এই তো আম্মুর কথা বলার হচ্ছে ধরন দেখলেই আপনারা বুঝবেন। আরও হচ্ছে কিছুটা হচ্ছে স্কিপ করে কেটে দিয়েছি, তো যেগুলোতে হচ্ছে আম্মু অনেকটা রেগে গেছিলো। আমি ওদের কোনো কথাতেই কান দিচ্ছিলাম না। এই ফার্স্টে একটু আম্মুকে বলতেছিলাম যে কি জানি বলতেছিলাম, এখানে আমার মনে নাই। তো এই তো হচ্ছে এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর আম্মু হচ্ছে খাবে, আম্মুকে হচ্ছে ভালোভাবে বসতে বললাম। তো এখন হচ্ছে ভাইয়া আব্বু এরা সবাই আসবে। আম্মুর আবার এখানে হচ্ছে মশায় কামড় দিছে। তো এই তো এখন ওরা হচ্ছে আসেই নাই। আব্বু ওই যে লোকের কাছে হচ্ছে বক্স বিক্রি করছে, ওই লোকের বাসা হচ্ছে সাতক্ষীরা না কোথায় জানি অনেক দূর, তো সেইখানে হচ্ছে ফোনে কথা বলতেছিল। তো এখন হচ্ছে সবাই খেতে একসঙ্গে বসে পড়বো। এই তো আব্বু ভাইয়া এরাও হচ্ছে হাজির হয়ে গেল। তো ভালোভাবে বসে পড়ে দেন এই তো খাওয়া শুরু করব। তো আব্বুরও মন মাইন্ড অনেক খারাপ হয়ে গেছিলো। আমি তো এদের তেমন কোনো কথা কানে নিচ্ছিলাম না, আমার খাওয়া আমি খেয়ে যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আম্মু আর আব্বু হচ্ছে অনেক রাগারাগি হয়ে গেছিলো যে ভাইয়ার জন্য। তো ভাইয়া ভয়ে ভয়ে একবার করে আম্মুর দিকে তাকাচ্ছে, একবার সবার দিকে তাকাচ্ছে। তো আম্মু এখনও হচ্ছে দোয়া ভালো করে করতেছে। তারপর হচ্ছে বলতেছে তোকে মনে হয় ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু সামনের দিকে আগায় আয়। তো আম্মু বললো, তারপরে হচ্ছে আর একটু আগাই যেয়ে বসলো। তো এখানে আম্মুকে বলতেছি আপনারা যেভাবে হচ্ছে রাগারাগি করতেছেন আমি কিন্তু ভিডিও করতেছি। তখন হচ্ছে আম্মু হেসে দিছে, তো হাসতেছিল এখানে। তো এই তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালোই ছিল খাওয়া দাওয়া। আর এখানে হচ্ছে একটা মিসিং যে ভাবি আর হচ্ছে বাবু ওই রুমে ছিল, ওরা যেহেতু হচ্ছে বাবু ছোট তো এগুলো হচ্ছে না খাওয়াই ঠিক। তারপরে হচ্ছে ভাবিকে পোলাওটা বিরিয়ানিটা হচ্ছে খাওয়াইছিল, তো ভাবি হচ্ছে আগেই খেয়ে নিছিল। আর এখানে হচ্ছে আমি একবার উঠে যেয়ে আবার ক্যামেরা ঠিক করে দিয়ে এসে হচ্ছে আবার বসলাম। তো এই তো সবাই হচ্ছে খাচ্ছে। আর অনেকগুলো বানানো হয়েছিল, পাঁপড় তো এখানে কমিয়েছিল, কিন্তু হচ্ছে পেঁয়াজু তারপর বেগুনি এগুলো অনেকগুলো বানানো হয়েছিল। তার মধ্যে যেহেতু হচ্ছে আম্মু চুলায় সব কিছু বানাইছে, তার মধ্যে আবার হাত ভাঙ্গাও আম্মুর, তো হাতের ব্যান্ডেজটা জাস্ট খুলছে, বাট হচ্ছে হাতটা প্রপারলি ঠিক হয় নাই। তো আম্মু হচ্ছে ভাজতে লাগে অনেকগুলো হচ্ছে পুড়েও গেছিলো, তো তাপ একটু বেশি হয়েছিল তার কারণে মনে হয়। এমনি অনেকগুলো বানাইছি, এক্সট্রা প্লেটে তো ধরাই ছিল, এগুলো পরে নষ্টই হয়ে গেল। তো এই তো সবাই হচ্ছে খাচ্ছি, আর আব্বু আর আম্মু শুধু কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আর আমি শুধু মুখ বন্ধ করে খাচ্ছি। খাওয়া কিন্তু মজা হয়েছিল, আম্মুই হচ্ছে বিরিয়ানিটা রান্না করছিল। সব থেকে আমার কি ভালো লাগে যে মুড়ি মাখানো, মানে বিরিয়ানিও ভালো লাগে, কিন্তু হচ্ছে মুড়ি মাখানো ওই টমেটো তারপর সব কিছু ঢাকা সিস্টেম করে যেগুলো হচ্ছে মুড়ি মাখায় না, ওইগুলো নরম করে মুড়ি মাখানো আমার অনেক ভালো লাগে। কিন্তু আম্মুরা বলে কি যে মুড়ি হচ্ছে একটু কড়মড়া না থাকলে তো ভালো লাগে না, আম্মুরা তাই বলে। কিন্তু আমার হচ্ছে কড়মড়া থাকলে ভালো লাগে না, আমার একটু নরম হলেই ভালো লাগে। তো কালকে হচ্ছে মুড়ি মাখানো হয়েছিল, আজকে হচ্ছে এই তো এগুলো খাবার, আবার হচ্ছে নেক্সট দিন অন্য খাবার। প্রত্যেক দিন হচ্ছে ভাজা পোড়া খাওয়া আসলে ঠিক না, কিন্তু আমরা মুখের স্বাদের জন্য তো এগুলা খাই। তো কে কে হচ্ছে দ্বিতীয় রোজাও সম্পূর্ণ করেছো সবাই আলহামদুলিল্লাহ বলবে কমেন্টে। তো আমার দ্বিতীয় রোজাও হলো আজকে হচ্ছে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এটা হচ্ছে তৃতীয় দিন, আজকেও রোজা আছি, এখন হচ্ছে রোজা অবস্থায় কথা বলতেছি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে তৃতীয় নাম্বার রোজাও রাখতে পারছি আল্লাহর রহমতে। আল্লাহর যদি রহমত থাকে তাহলে হচ্ছে ইনশাল্লাহ 30টা রোজা করার চেষ্টা করব।
তো আপনারাও হচ্ছে করার চেষ্টা করবেন, আর হচ্ছে বেশি বেশি সবার জন্য দোয়া করবেন, সঙ্গে আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। এই তো খাবার দাবার সবাই খাচ্ছি। আর আম্মু বলতেছিল যে আমার হচ্ছে শরবত এখানে এক গ্লাস দিয়ে হবে না, আর হচ্ছে বানাই দে। তো ভাইয়াকে বলতেছিল, আমি বলতেছিলাম যে আমি বানাই দিবনি, পরে হচ্ছে ভাইয়াই বানায় আনা দিছিল। আর এখান থেকে হচ্ছে আব্বুর গ্লাস থেকে অর্ধেক হচ্ছে আম্মুকে দিয়ে দিছিল। আম্মু বলতেছে যে না তোমার গ্লাসে কেন খাবো, ওইটা হচ্ছে তোমার, তুমি খাও। তো আব্বু বলতেছে না হচ্ছে শরবত নাকি হচ্ছে তুমি, আব্বু যেহেতু হচ্ছে আজকে রোজা ছিল না, তো তাই হচ্ছে আব্বু বলতেছে তুমি হচ্ছে রোজা ছিলা, রোজাদার ব্যক্তিকে খাওয়ানো দরকার, তো হচ্ছে তুমি খাও। তো অর্ধেক হচ্ছে আব্বু আবার ঢেলে দিছিল, মানে ভাইয়াই ঢেলে দিছিল, আব্বু বলছিল। তো এই তো খাওয়া দাওয়া। তো আমার এইগুলো হচ্ছে রোজার ভ্লগ, কার কার ভালো লাগতেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবা। এরকম হচ্ছে চেষ্টা করব যে প্রতিদিন একটা করে ভ্লগ দেওয়ার। তো সবাই হচ্ছে বেশি বেশি সাপোর্ট করবা যেন হচ্ছে সামনের দিক আগে যাইতে পারি। তো এই তো, আর সবাই হচ্ছে নামাজ রোজা সব কিছু ভালোভাবে করার চেষ্টা করবা। রোজা রেখে হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পড়লে নাকি আল্লাহ হচ্ছে রোজার মাস সবাইকে মাফ করে দেয়। তো সবাই ইস্তেগফারও বেশি বেশি পাঠ করবা। তো এই তো আমার রোজার ভ্লগটা হচ্ছে এত পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবা। আমি হচ্ছে একা মানুষ, যার কারণে হচ্ছে ভিডিও ভালো করে করতে পারি না, স্ট্যান্ডে হচ্ছে সেট করে দিয়ে ভিডিও করি। তো এই তো আমার খাওয়া দাওয়া হচ্ছে শেষ, আমি অতটুকু আর খাইতে পারি নাই। পরে হচ্ছে হালকা একটু খাইছিলাম আর আব্বুকে উঠাই দিছিলাম। তো সবার কাছে আমার এই রোজার ভ্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবা, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। ওকে, তো এইভাবে হচ্ছে সবসময় পাশে থাকবা। পরে হচ্ছে এখানে জুস কম হয়ে গেছিলো, আরেকটা হচ্ছে জুস নিয়ে আসছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, টাটা, টেকে, have fun, খোদা হাফেজ।